পারমাণবিক বোমা বা পারমাণবিক অস্ত্র বিরোধী বিভিন্ন আন্তর্জাতিক নিয়ম তৈরি হয়েছে, যাতে চীনও স্বাক্ষর করেছে। বিভিন্ন দেশ, তাতে মার্কিন যুক্তরাষ্ট্র আছে, সব দেশই মূলত যে প্রধান যে কটি দেশ আছে এই মুহূর্তে অর্থনৈতিকভাবে উন্নত দেশ বা উন্নততর দেশ, তারা সকলেই স্বাক্ষর করেছে।
হুম।
তো সেই কারণে পরবর্তীকালের যুদ্ধে পারমাণবিক অস্ত্রের ব্যবহারের উপর কিন্তু প্রতিবন্ধকতা আছে। এবং সেই জন্য সে অল্টারনেটিভটা কি? সে অল্টারনেটিভ হলো non nuclear, non nuclear weapon.
bomb. হুম।
সেটাই হচ্ছে সেই জন্যে এই হাইড্রোজেন বোম, যেটিতে কোনো যার মধ্যে কোনো পারমাণবিক শক্তি নেই, এবং সেক্ষেত্রে চীন এই বোমার প্রয়োগ করে তারা কিন্তু যে আন্তর্জাতিক পরমাণু বিরোধী বিভিন্ন চুক্তিতে তারা স্বাক্ষর করেছে, সেগুলো তারা বাইপাস করতে পারে। তো সেই জন্য এটা একটা নতুন স্ট্র্যাটেজি আমি বলবো।
এর ব্যাপকতা কতটা? এটা যদি নিক্ষেপ করা হয় কোনো একটা জায়গায়, তাহলে এর এফেক্টে কি কি হতে পারে?
দেখুন, আমরা আপাত ভাবে যেটা আমরা দেখি পারমাণবিক যে বা বিভিন্ন টিএনটি ব্লাস্ট যেগুলো হয়, তো এটি তার থেকে 15 গুণ বেশি তার যে 2 সেকেন্ডে তার যে তাপ জেনারেট করে, হিট জেনারেট করে, সেটা আপনার 1000 ডিগ্রি সেলসিয়াস, মানে সেই তার চেয়েও বেশি যে ফায়ারবলটি উৎপন্ন হয় এই নন পারমাণবিক, আমি বলবো নন নিউক্লিয়ার যে ব্লাস্টে। তো সেই জন্য এর একটা ব্যাপক এর একটা প্রভাব আছে, ব্যাপক শক্তি ধারী এই যে বোমটি। কিন্তু আমি যে কথাটি বললাম যে যেহেতু বিভিন্ন পরমাণু বিরোধী চুক্তিতে স্বাক্ষর করেছে চীন এবং বিভিন্ন দেশ, সেই কারণে তাদের উপরে কোনো কিন্তু কোনো ভায়োলেশনের অভিযোগ উঠতে পারে না, কারণ এটা নন নিউক্লিয়ার। কিন্তু অ্যাট the same time যেটা আমি বলতে চাইছিলাম যে এই বোমটার, হাইড্রোজেন বোম, তার যে একটা প্রচন্ড শক্তি, সেটা দিয়ে কিন্তু একটা পারমাণবিক অস্ত্রের চেয়েও বেশি তার ইম্প্যাক্ট হতে পারে। সেটাই চীনের যে বিভিন্ন বিগত কয়েক বছরে তাদের যে গবেষণা, তার থেকে তারা এটা।
এর ইম্প্যাক্টটা যেটা আপনি বলছেন যে এর ব্যাপকতা, মানে কোথাও যদি এই বোমটা নিক্ষেপ করা হয় তাহলে কি পুরো জায়গাটা একেবারে মানে শেষ হয়ে যাবে, ডেমোলিশ হয়ে যাবে?
হ্যাঁ, ডেফিনেটলি সেটা
সেটা কতটা কতটা দূরত্ব পর্যন্ত?
সেইভাবে এখনো এই বিষয়ে এখনো গবেষকরা সবটাই যেটা এসেছে, কোনো সরকারি ঘোষণা করেনি চীন, সবটাই এসেছে একটি সায়েন্টিফিক পেপারের উপরে।
হুম।
তাতে যেটুকু জানা গেছে। তো সেই জন্য এটাতে আমরা দেখতে চাই যে, এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয়, এটি বানিয়েছে যে আপনি বললেন যে China State Ship Building Corporation, তাদের যে, তো তারা হচ্ছে আন্ডার ওয়াটার, জলের তলার যে উইপন সেইগুলো তারা বানাতে অভ্যস্ত এবং সেটাই তাদের ডোমেইন এক্সপার্টাইজ। তো সেই জন্যে তারা এটা বানিয়েছে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে এই অস্ত্রটি বিশেষ কোনো কাজে তাদের সামরিক শক্তিকে আরো উন্নততর করার লক্ষ্যে চীন এটি বানিয়েছে। তবে যেটুকু আপনি এরিয়া ওয়াইজ যেটা বললেন, সেটা কিন্তু ডিপেন্ড করে জনবসতি প্রচন্ড ঘন জনবসতিপূর্ণ অঞ্চলে তার যে ইম্প্যাক্ট সেটা তো প্রভূত হতে পারে। সেটা ডিপেন্ড করছে কি ধরনের বা কয়েক।
এর থেকে যে হিট জেনারেট করে সেটা কতটা, 1000 ডিগ্রি সেলসিয়াসের মতো কি হিট উৎপন্ন করে?
হ্যাঁ, 1000 ডিগ্রি সেলসিয়াস।
এখনো পর্যন্ত যেটা সূত্র মারফত খবর আসছে যে সেই রকমই একটা হিট জেনারেট করে।
হ্যাঁ, তো সেই কারণে thousand, more than 1000 degree Celsius. তো সেই কারণে আপনার ওই অঞ্চলে সমস্ত প্রাণী, মানুষ এবং যত জৈবিক পদার্থ সেই লোকেশনটায় আছে, তারা সকলে মানে ঝলসে যাবে।
হুম।
এটা যতটা তার শক্তি। এবং এক্ষেত্রে এবং কয়েক সেকেন্ডে, এটা যদি আপনি দেখেন যে মাত্র 2 সেকেন্ডে কিন্তু এই হিটটা জেনারেট হচ্ছে। তো মানে কিছু কাউন্টার অ্যাটাক বা কাউন্টার ডিফেন্স বা কোনো রকম প্রতিরোধ গড়ে তোলার আগেই কিন্তু তার একটা ইম্প্যাক্ট হয়ে যাবে, জাস্ট মানে কয়েক কয়েক মুহূর্তে।
কিন্তু ব্লাস্টের পর যেটা আমরা আলোচনা করছিলাম যে জাপানের দুটো শহর হিরোশিমা এবং নাগাসাকি, যেটা আপনি বলছিলেন যে তার একটা এফেক্ট এখনো পর্যন্ত রয়ে গেছে, যারা এখানে জন্মাচ্ছে এখন যারা, তাদের উপরও সেই ইম্প্যাক্টটা এখনো পড়ে। এই হাইড্রোজেন বোমার ইম্প্যাক্ট কি থাকে, মানে কয়েক বছর হয়ে গেলে বা পুরোটা জ্বলে গেলে, নিঃশেষ হয়ে গেলে তার কি আফটার এফেক্টে ইম্প্যাক্টটা থাকবে?
দেখুন, পারমাণবিক বোমার যা ইম্প্যাক্ট সেটা তো এখনো জাপানের বিভিন্ন জেনারেশন, নতুন যারা জেনারেশন তাদেরও মধ্যেও তার একটা ইম্প্যাক্ট দেখা গেছে, বিভিন্ন গবেষকরা দেখেছেন।
হুম।
তো সেটা তো পারমাণবিক বোমার একটা তার একটা আফটার এফেক্টস থাকেই, এবং সেখানে আজও অনেক শিশু তারা বিভিন্নভাবে তারা ফিজিক্যালি চ্যালেঞ্জড হয়ে জন্মায়, ডিসেবলড যাকে বলে আমরা, স্পেশালি এবলড আমি বলবো।
আফটার এফেক্ট।
তো তার একটা ইম্প্যাক্ট আছে, কিন্তু এটা নন নিউক্লিয়ার বলে এর হয়তো সাময়িক ভাবে ধ্বংসাত্মক একটা ভূমিকা রয়েছে এই হাইড্রোজেন বোমটির, কিন্তু তার আফটার এফেক্টস কতটা হতে পারে সেটা তো হবেই। তার কারণ হচ্ছে আগুনে যখন পুরো একটা অঞ্চল জ্বলে পুড়ে যাচ্ছে, সেখানে তার যত, যেটা আমি বলছিলাম যে জৈবিক যত তাতে বায়ুতে বা তার মাটিতে যত জৈবিক পদার্থ সব ঝলসে পুড়ে যাচ্ছে। তো সেখানে একটা ইকোলজিক্যাল ডিজাস্টার তো একটা হবেই, সেটা তো খুব স্বাভাবিক।
আচ্ছা,
Pollution and climate and ecological disaster.
আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা আবার আলোচনায় ফিরবো। তবে এবার যে দিকটার দিকে আমরা নজর দেব, যে চায়নার এই যে হাইড্রোজেন বোমা, এর টার্গেট ভারতের কোন শহর কিংবা ভারত কতটা তৈরি, আসুন সেদিকে একটু নজর দিই। আমাদের সঙ্গে রয়েছেন তাইওয়ানের তাইপেই থেকে বিশিষ্ট সাংবাদিক শুভম পাল। যেটা আপনার কাছ থেকে জানতে চাই যে ভারত কি টার্গেট চীনের কাছে, চীনের টার্গেট কি, কেন এই একটা হাইড্রোজেন বোমা পরীক্ষামূলকভাবে ফাটানোর সিদ্ধান্ত নিল চীন, টার্গেট কি ভারত?
দেখুন, সেইভাবে টার্গেট তো ভারত, আমি বলবো যে শুধুমাত্র ভারত নয়, সমগ্র বিশ্ব। কারণ যে কথাটি আমি বলছিলাম, শি জিনপিং এর যে চায়না ড্রিম, এই চীনের স্বপ্ন, সেইটা কি সেটাকে সম্পূর্ণভাবে তাকে যদি তারা বাস্তবায়িত করতে পারে, সেক্ষেত্রে তাদের ভারত ছাড়াও ভারতের আগে অনেকগুলি দেশ আছে, যেমন জাপান আছে, তাদের বহুদিনের শত্রু শত্রু দেশ এবং খুব কাছেই অবস্থিত। তার উপরে আর বড় ইকোনমি, একটা developed country, developed economy. America তো রয়েছে সর্বাগ্রে, কারণ চীনের এই মুহূর্তে লড়াই, চীন এই মুহূর্তে জিডিপিতে এই মুহূর্তে দ্বিতীয় স্থানে আছে, জিডিপি বা সামরিক শক্তি সব দিক থেকে যদি দেখা যায়।